হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের শাশুড়ি বৌমার রান্নাঘরে। আজকে আমাদের মা মনসার রান্না হচ্ছে। দেখো আমি রান্নাটা বসাবো। এখানে আমাদের সবজি কাটা আছে, দেখো 15 রকমের সবজি। এই দেখো এখানে শাক, ঢেঁড়স, কুমড়ো, নারকোল, চালতা, আলু, ওল, কাঁচকলা, পটল, চিচিঙে, করলা, শসা, বেগুন, আর এ ঢেঁড়স, আর কি আছে এটা ঝিঙে, পেঁপে, কুমড়ো, আবার পায়েস হবে। এই দেখো আমি ভোগের উনুনটা জ্বালবো। তোমাদের যদি দেখে ভালো লাগে প্লিজ প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের সঙ্গে থাকো, তোমরা আমাদের রান্নাটা দেখো। তোমরা কালকে আমাদের রান্না হয়ে, আজকে রান্না হয়ে গেলে কালকে আমাদের পান্না আছে, তোমরা এসো, আমাদের ভালো লাগবে। ইউটিউব চ্যানেল অফিসে বলছি, তোমাদের যদি ভালো লাগে তোমরা আমাদের মা মনসার রান্না খেতে এসো, আমাদেরও ভালো লাগবে। আমাদের এইভাবে রান্না বসাতে হয়। দেখো দিদি ভাইরা, এবার আমি উনুনটা ধরিয়ে ফেলবো। আমাদের রান্না হতে প্রায় রাত 12টা 1টা বেজে যাবে। তোমাদেরকে তো অতখানি দেখা সম্ভব নয়, ওই জন্যে তোমাদেরকে সবটা দেখিয়ে দিলুম, বলে দিলুম। ইউটিউব চ্যানেল অফিস থেকে যদি তোমরা কেউ আমাদের ভিডিও দেখে থাকো, তাহলে কালকে আমাদের বাড়ি যত তাড়াতাড়ি পারো চলে এসো। আমাদের কালকে দুপুরে এই মা মনসার ভাত সব খাওয়া দাওয়া হবে। শেষ করি।
দেখো দিদিভাই, এখানে আমাদের রান্না চালু হয়ে গেছে, চিচিঙ্গে ভাজা হচ্ছে, আর ওইদিকে আমার মাসি আলু ভাজছে।
চিচিঙে ভাজা আরম্ভ হয়ে গেছে।
দেখো আলু একবার ভাজা হয়ে গেছে, আবার আর একবার তোলা হয়েছে। আর এখানে চিচিঙ্গেটাও একবার ভাজা হয়ে গেছে, আর একবার তোলা হয়েছে। দেখো দিদিভাই, দিদা শুধু ভাজবে বলে এখানে কটা জিনিস দেওয়া হয়েছে। আর এখানে ভাত হয়ে গেছে, এখানে ডাল হচ্ছে, তারপরে শাক হবে, টক হবে, এরপরে তোমাদেরকে আরো হবে দেখাবো। দেখো দিদিভাই, আমার মাসি এখন এলাচ থেতো করতে বসেছে, আর এখানে আমার বাবিটা।
সব রকম ভাজা ভাজা হয়ে গেছে, আর সব তুলেছি, সেখানে তুলছি দাদুর ঘরে গিয়ে।
মাসিমা একবার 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 দেখো দেখো দিদিভাইরা, আমাদের সব ভাজাগুলো হয়ে গেছে।
ভাজাগুলো হয়ে গেছে। আর সেখানে মামি আর মাসি আর দিদা তিনজনে মিলে রান্না। দেখো রান্নার মধ্যে বাকি ছিল টক, আর এখানে ভাত। আর এখানে দেখো দিদা পায়েসটা করছে, এখানে ভাত আর ডাল হয়ে গেছে, তোমাদেরকে আগেই দেখিয়েছি। আর এখানে পায়েসটা হচ্ছে, পায়েস হলেই হয়ে যাবে আজকে রাত্রির মতো, আবার কাল সকালে।